আগামী 2041 সালের মধ্যে উচ্চ আয়ের দেশে যাওয়ার পথে মধ্যম আয়ের ফাঁদ বা মিডল ইনকাম ট্র্যাপে যাতে আটকে না পড়ে সেদিকে সজাগ থাকার তাগিদ দিয়েছেন সরকারের একাধিক নীতি নির্ধারক। থাইল্যান্ডের উদাহরণ টেনে তারা বলেছেন, দেশটির অর্থনীতি রপ্তানি প্রবণতায় মন্দা গতির কারণে ঔজ্জ্বল্য হারিয়ে ফেলেছে। একই সঙ্গে রাজনৈতিক অস্থিতিশীলতার ভারে এর অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলো পরিচালন দক্ষতা দুর্বল হয়ে পড়েছে। এমন বাস্তবতায় বাংলাদেশকে মধ্যম আয়ের ফাঁদ থেকে রক্ষা করতে চাহিদা ও সরবরাহ নীতিমালার সঠিক মিশ্রণ খুঁজে বের করার পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা। রাজধানীর শেরেবাংলা নগরে এনইসি সম্মেলন কক্ষে বাংলাদেশের প্রেক্ষিতে পরিকল্পনা 2021 থেকে 41 জন অবহিতকরণ সভায় বক্তারা আরও জানান, সরকার অনেক সুন্দর সুন্দর পরিকল্পনা গ্রহণ করলেও কাগজে তৈরি এসব পরিকল্পনা অনেকেই পড়েও দেখে না। যেসব পরিকল্পনা নেওয়া হচ্ছে সেগুলো বাস্তবায়নেরও তাগিদ দেন তারা। স্বাস্থ্য ও শিক্ষা খাতে খরচের জন্য বাংলাদেশ থেকে প্রতি বছর 25 থেকে 30 হাজার কোটি টাকা বাইরে চলে যায়। আমাদের স্বাস্থ্য ও শিক্ষা ব্যবস্থা যদি ভালো হতো, উন্নতি হতো, তাহলে এত টাকা বিদেশে চলে যেত না। ভারত ও মিয়ানমার থেকে পাওয়া 1,18,000 বর্গ কিলোমিটারের বিশাল নীল সমুদ্র অর্থনীতি পেলেও এখান থেকে আমাদের অর্জন শূন্য। নীল সমুদ্র বা ব্লু ইকোনমি থেকে সুফল পেতে সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে মাত্র 50 কোটি টাকার প্রকল্প হাতে নেওয়া হচ্ছে। আমরা তাদের বলেছি এই প্রকল্প 50 কোটি টাকা নয়, 500 কোটি টাকার প্রকল্প আনতে হবে। ইআরডি সচিব জানান, থাইল্যান্ডের মতো বাংলাদেশ যাতে মধ্যম আয়ের ফাঁদে না পড়ে সেদিকে বিশেষ নজর রাখতে হবে। একই মত পোষণ করেন পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগের পরিচালক। সভায় পরিকল্পনা মন্ত্রী জানান, বাংলাদেশ বিশ্বের অন্যতম একটি পরিকল্পিত দেশ। বাংলাদেশের মতো এত পরিকল্পনা বোধহয় অন্য আর কোনো দেশে নেই। আমাদের এখানে পঞ্চবার্ষিকী পরিকল্পনা রয়েছে, 10 বছর মেয়াদি, 20 বছর মেয়াদি, এমনকি শতবর্ষী পরিকল্পনা রয়েছে। সরকার এসব পরিকল্পনা তৈরি করে থেমে যায়নি, এগুলো বাস্তবায়নের চেষ্টা করছে। আগামী 2041 সালে দেশের দারিদ্র্যের হার 3 শতাংশের নিচে নামিয়ে আনার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। সেই সঙ্গে চরম দারিদ্র্য নেমে আসবে 1 শতাংশেরও নিচে। অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মধ্যে দিয়ে এর বাস্তবায়ন শুরু হচ্ছে শিগগিরই।